British আমলের পুরনো ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বেলাবো বাজার। এটি বাংলাদেশের নরসিংদী জেলার বেলাবো উপজেলা জনপদে আড়িয়াল খাঁ নদের তীরে অবস্থিত। ঋতুভিত্তিক বিভিন্ন প্রকার শাকসবজির বেচাকেনায় প্রতি শুক্রবার এখানে হাট বসে সকাল থেকেই। এই অঞ্চলের বেলে দোআঁশ মাটি খুবই উর্বর। বেগুন, টমেটো, মূলা, আলু থেকে শুরু করে বিভিন্ন প্রকার মৌসুমি সবজির ভান্ডার রয়েছে এই জনপদে। আশেপাশের গ্রামের ক্ষেত থেকে বিভিন্ন প্রকার সবজি সরাসরি এই বাজারে আসে বলে সবজিগুলো যেমন তরতাজা, দামেও তেমন সস্তা। ছড়িয়ে ছিটিয়ে এই বাজারে বসে এক এক জায়গায় এক এক পণ্যের সম্ভার। টমেটো, আলু, বেগুন সহ বিভিন্ন প্রকার শাকসবজি এখানে বিক্রি হয় দাঁড়ি পাল্লায় মেপে। বড় ছোট মাঝারি মাছ ওঠে বিভিন্ন প্রজাতির, কোনোটা বিলের, কোনোটা নদীর, আবার কোনোটা চাষের। গরু, ছাগল, হাঁস মুরগি থেকে শুরু করে গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের বাসিন্দাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদার যোগান দিচ্ছে ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বেলাবো বাজার।
সালাম আলাইকুম, ভালো আছেন না? এই লেবু, এটা কি লেবু?
কলম্বো কলম্বো।
কলম্বো লেবু কত করে হালি বেচেন?
আলি বেশি 40।
40 টাকা না?
40।
আর কাঁকরোল কত?
কারোর বেশি মানুষ বেশি 80 টাকা বেশি, আমি জন্য বেশি 50 টাকা।
50 টাকা। এটা আপনি নিজের ক্ষেত্রে না?
নিজের ক্ষেত্রে।
নিজের ক্ষেত্রে বেশি তো লস নাই। হয়েছে কেমন?
কমা বেশি।
কেমন হয়েছে খেতে?
বেশি হয়েছে, কম হয়েছে।
কম হয়েছে না? আর ওই পুঁইশাক কত করে?
পয়সা আমার ক্ষেত্রে পয়সা বেশি অনেক 20টা মোটা।
20টা মোটা না?
ভাই শসা কত করে এটা?
এলে বালা করে তুলুন, 60 টাকা করে দিলে চাইছে। আমরা তুললে না, আমি গুরুর মুখী আমরা দেখতো 60 টাকা কেজি যায়। তিন শেখ কত খারাপ। আচ্ছা 10 টাকা ধরো দেখি।
মুরব্বী কাকরোল কত করে বেচতেছেন?
আরে না 40 টাকা, 70 টাকা না, আরে 40 টাকা কেজি কার।
70 টাকা না? এটা কি দেওয়া?
এই নাও হইছে।
এটা কত করে? 40 না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি এই বেলাবো হাটে বিক্রি করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য। ভাই ভালো আছেন না?
হ্যাঁ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা ভালো। কাকু এটা কি তিতা করলা?
কাকরোল, হ্যাঁ করলা, হ্যাঁ জি আমার ক্ষেতের।
এটা আপনার ক্ষেতেরই? কত করে বেচতেছেন?
এটা ভাই 60 টাকা আমি দাম চাই, 50 টাকা বিক্রি করি।
50 টাকা কেজি না?
জি
আর কলা কার এটা? কাঁচকলা
কলা আমারই শুরু ভাই, এটা আমরা 40 টাকা দাম চাইতেছি, 30 টাকা বিক্রি করতেছি।
এটা হালি কত? 30 টাকা না? ভাই কাঁকরোল কত করে এটা কেজি?
হ্যাঁ আমার চিনলে কি হইব?
এটা আপনাদের ক্ষেতেরই না? প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি বেগুন বিক্রি করছেন। এই ছোট বেগুন কত করে ভাই এটা কেজি?
40 টাকা।
40 টাকা। এটা আপনাদের ক্ষেতেরই না? প্রিয় দর্শক, আশেপাশের গ্রাম থেকে, বিভিন্ন গ্রাম থেকে গ্রামের সবজি চাষিরা তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে এসে বিক্রি করছেন।
বটবড়ি কত মোরা? আমি কি বড়ি তা আধা কেজি হইতো না, দাম চাইলাম না। মা বলা
এ ভাই বরবটি কত করে এটা? বরবটি 70 টাকা কেজি। 70 টাকা কেজি না? আর কাঁকরোল 60 টাকা।
কাকর 60 টাকা কেজি। আর মোড়া কত?
খালা আপনি কিনে আসছেন কাঁকরোল? এত ছোট কে কাঁকরোল?
গুড়াগুলা এটা
দেশি না? আপনাদের ক্ষেত্রে এটা কত বেচতেছেন কেজি?
20 টাকা।
20 টাকা কেজি না? ছোট থেকে একটু কম। ভাই এটা কি সিমের বিচি? ও এটা কত করে বেচেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন। তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। ভাই মিষ্টি কুমড়া কত করে এটা?
কোনটা? এটা 50 টাকা।
50 টাকা না?
যাইবো টিভি পরে তো লাগবো আরেক দরবার।
কাকা ভালো আছেন?
ভালো তো দাদা।
আপনি কি এই দোকান আপনার না?
হ্যাঁ তখন কাকড় যা 80 টাকা ভাই।
কাঁকরোল কত করে এটা কেজি? 80 টাকা না? আর কাঁচামরিচ কত এটা?
এ গাছ কত?
200 টাকা কেজি না?
হ্যাঁ 200 টাকা না আর কম।
ভাই ভেন্ডি কত করে বেচতেছেন?
20 কেজি।
30 টাকা না?
50 টাকা না?
মিষ্টি হ্যাঁ নিবেন, সমস্যা নেই। মিষ্টি হ্যাঁ নিবেন, গুড়ি আম।
আম কত করে বেচতেছেন ভাই এটা?
আম 60 টাকা।
60 টাকা না? 40 টাকা। এটা আপনার ক্ষেতেরই না?
ভেন্ডি কত?
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি।
কম নাই?
বিভিন্ন প্রকারের সবজি ছড়িয়ে ছিটিয়ে এখানে বসেছেন দোকান নিয়ে। আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন। এখান থেকে তাদের নিত্য প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে তা এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। কাকা ভালো আছেন? মূলা এটা কত করে বেচতেছেন? কেজি 60 না? আপনি ভাই কি বেচতেছেন? মশলা সব একসাথে না?
মশলা। জি, প্যাকেজ 100।
প্যাকেজ কত করে প্যাকেজ? 100। এগুলো সব না?
জি, এখান থেকে 8 প্যাকেট, এখান থেকে 4 প্যাকেজ।
ও, সব মিলে একটা করছেন না?
হ্যাঁ।
এক কলা লও, এক কলা কলা কলা।
ফেরত দিও না,
আর 130 টাকা দাম চাইলাম, এটা তো
ফেরত দিও না, তোমার এনতে 10 টাকা আমি এমনি খাইতারি।
কাকা মিষ্টি কুমড়া কত এটা বড়টা?
না খাই তারে আপনি বড় 130 টাকা।
130 না? আর ছোটগুলা
ছোটগুলা 60 টাকা, 70 টাকা, 50 টাকা।
50 60।
হুম,
যেমনি টাকা।
না বাবা,
হ্যাঁ।
ওইতে এনে দিয়ে লাই দিন লতা আমার
লতা কারিটা কাকা কত করে বেচছেন মোটা লতা?
লতা মোড়া বেচতেছি আমি 40 টাকা। আরে তো তুমি অত বেশ কম দাম করলে
40 টাকা। কাঁচামরিচ কার কত ভাই কেজি? 200 না?
তোমার লগে আমার কোনো ইয়ে আছে হয়তো
শসা কারিটা শসা কত করে ভাই? 80 টাকা না? ভাই বরবটি কতটা কেজি? 80 টাকা কেজি না? কাকা কাঁকরোল কত করে বেচতেছেন?
50 টাকা।
কেজি 50। আপনার ক্ষেতেরই না?
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি। আশেপাশের গ্রামের বাসিন্দারা তাদের নিজের